নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুলাই মাস বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। বন্ধুরা, তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই বৃষ রাশি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের রাশিফল। জুলাই মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল ফল বয়ে আনতে চলেছে। এই মাসে আপনি অনেক খুশির খবর পেতে চলেছেন, তাই নিজেকে প্রস্তুত রাখুন। তবে কঠোর পরিশ্রম করতে দ্বিধা করবেন না, কারণ আপনাকে একই কঠোর পরিশ্রম করতে হবে। মনে রাখবেন, পরিশ্রম কখনোই বৃথা যায় না এবং আপনি এই মাসে এর সুফল পাবেন। আপনি আপনার আয়ের একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন, যা আপনাকে সন্তুষ্টি দেবে। কর্মক্ষেত্রে আপনাকে মনোযোগ দিতে হবে, কাজের চাপ আপনার উপর স্পষ্টভাবে দৃশ্যমান হবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য ভালো সাফল্য নিয়ে আসতে পারে। বৈবাহিক সম্পর্কে কিছুটা উত্তেজনা থাকবে, তবে ভগবান বৃহস্পতির কৃপায় সমস্যাগুলি ধীরে ধীরে হ্রাস পাবে এবং আপনি নিজেদের মধ্যে আপনার সমস্যার সমাধান করবেন। প্রেমের সম্পর্কে কিছুটা উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাই বোনের কাছ থেকে ভালোবাসা পাবেন। পারিবারিক জীবনে শান্তি থাকবে, তবে কোনো বিষয়ে মনে সন্তুষ্টির অনুভূতি জাগতে পারে। মাসের প্রথমার্ধে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে, তবে শেষার্ধে অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের কঠিন বিষয় বুঝতে সহজ হবে, কিন্তু একাগ্রতার অভাবের কারণে কিছু সমস্যা দেখা দিতে পারে। এই মাসে আপনি এক রাজ্য থেকে অন্য রাজ্যে ভ্রমণ করতে পারেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটি কঠোর পরিশ্রমের দিকে ইঙ্গিত করছে, যার কারণে আপনার ব্যবসার উন্নতি হবে। আপনি বিদেশি উৎস এবং অন্যান্য রাজ্য থেকে ব্যবসায় ভালো বিনিয়োগ এবং সহযোগিতা পেতে পারেন। এই মাসটি পরিবারের জন্য ভালো কাটানোর প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার বাবার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে এই মাসে। আপনি যদি বিবাহিত হন তাহলে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার বিবাহিত জীবন খুব ভালো যাবে। আপনারা উভয়ই আপনাদের সকল দায়িত্ব সমানভাবে বুঝবেন এবং পালন করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি আর্থিক দিক থেকে ভালো কাটানোর সম্ভাবনা প্রবল রয়েছে। জুলাই মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। এই মাসে চোখে ব্যথা হতে পারে। সুস্বাস্থ্য বজায় রাখতে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং যতটা সম্ভব ধ্যান এবং যোগব্যায়াম করুন। বন্ধুরা, এই মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে এবং মানসিক চিন্তা দূর করার জন্য প্রতিদিন প্রণয়ন এবং ধ্যান যোগ করুন।
বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম দু হাজার চব্বিশ সালের জুলাই মাস বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।